মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা,
আকাশে মেঘের ভেলা,
চলছে ধুনুচি নাচ।
আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে,
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে,
হিমেল শরৎ টানে।
হে হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। আমি তোমাদের, হ্যাঁ ঠিক ধরতে পেরেছো, আমি তোমাদের সঞ্জীব, আর তোমরা দেখছো হ্যাঁ Sanjib Vlogging Times. তো চলো দেরি না করে আজকে এই মায়ানমার সিনভিউ প্যাগোডাটা একটু দেখি কতটা এগোলো। দুদিন আগে তোমাদের আমি যে ভিডিওটা দিয়েছিলাম আর আজকের ভিডিওটা সম্পূর্ণই আলাদা। আর আমার নতুন বন্ধুরা যারা আজকের এই নতুন ভিজিট করেছো আমার এই ভিডিওতে, তাদের ভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফাইনালি আমি আইটিআই মোড় চলে আসলাম, আর আইটিআই মোড় থেকে আমি পুরো গেটের ভেতরে ঢুকলাম। আর ঢুকেই আমি দেখতে পাই যে খুব সুন্দর একটা স্ট্রাকচার, যেটা আমি দুদিন আগে তোমাদের দেখিয়েছিলাম। তো তোমরা প্রত্যেকেই জানো কম বেশি যে এই কল্যাণীতে মায়ানমারকে তুলে এনে এই কল্যাণীতে আনা হয়েছে এই মায়ানমার সিনভিউ প্যাগোডা। তোমরা প্রত্যেকে জানো, কারণ এই ভাইরাল যে প্যান্ডেলটা হচ্ছে, এই ভাইরাল প্যান্ডেলটা সত্যি অসাধারণ হতে চলেছে। আর এই বছর এই মায়ানমার সিনভিউ প্যাগোডা পুরো সাদা হতে চলেছে, পুরো প্লাইউড দিয়ে, আর ভেতরটাও পুরো সাদা হবে। আর এই বছর লাইটের খেলাটা আরও সাংঘাতিক হবে। আর তোমরা নিজেরাও বুঝতে পারছো যে হাইট কিন্তু পুরো প্রায় শেষ।
তোমরা এখন যারা বুঝতেই পারছো, ক্যামেরাতে দেখতেই পাচ্ছ যে এটা কিন্তু যেটা আমাদেরকে উইলিয়াম বাবু বলেছিল যে 150 ফুট হাইট হতে চলেছে, কিন্তু এবার কিন্তু 150 ফুটের হাইট কিন্তু আমি দেখতে পাচ্ছি না, এটা 170 ফুট হাইট হতে চলেছে। কারণ এই যা হাইট দেখছো তার তুলনায় এই ভেতরে যে প্লাইয়ের যে চূড়াগুলো লাগানো করা হয়েছে, চূড়াগুলো আমার থেকেও অনেকটা হাইট। হ্যাঁ বন্ধুরা, প্রায় আমাকে ছাড়িয়ে ফেলেছে। তো আমি যাব, কাছে যাব, তাই তার জন্য তোমাদের আরেকটা কথা বলে দিই যে এর আগে আমি মাঠ দেখিয়েছিলাম, মাঠে কিন্তু অনেক ঘাস ছিল। তো তোমরা নিজেরাও বুঝতে পারছো যে এখানে রোলিং করে দিয়েছে, দেখো সোজা হয়ে আছে। আর দেখো এখানটায় সবুজ ঘাস আর স্ট্রেট হয়ে আছে দেখো। তো তোমরা নিজেরাও বুঝতে পারছো যে মাঠের কিন্তু গার্ডেনের একটা কাজ চলছে। তো এই গার্ডেনের কাজ কবে শেষ হবে জানি না। তো যেহেতু 90 দিনেরও অনেক কম সময়, এর জন্য এখন জোর কদমে কাজ হচ্ছে। আর এখন কিন্তু বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টিতে ভিজে ভিজেও তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ তোমরা প্রত্যেকেই জানো যে আমি কল্যাণীতে থাকি। আর এই কল্যাণীতে থাকি বলেই তোমাদেরকে কথা দিয়েছিলাম যে কল্যাণী আইটিআই মোড়ের আপডেট আমি তোমাদের দিয়ে যাব, তাই আজকে এই ভিডিওটি। আর দেখতেই পাচ্ছ পুরো মাঠটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। আর এই পাশটায়ও এখানে কাটেনি, আমি জানি না এখানটা কাটবে কি না, কারণ এখানটা কাটছে না বলেই দেখতে সুন্দর লাগছে। তো এরকম ডিজাইনটা হচ্ছে। তো অলরেডি কিন্তু বাইরে গার্ডেনের কাজ কিন্তু শুরু হয়ে গেছে। তো আমি যাব প্যান্ডেলের কাছে। আর আমি এখন পুরো মন্দিরের পাশে আছি, আর এই পাশের থেকে তোমাদের দেখাচ্ছি যে কত হাজার বাঁশ এর মধ্যে লাগানো হয়েছে। নাই নাই করেও 15 থেকে 16 হাজার বাঁশ কিন্তু এর মধ্যে রয়েছে, আরও বেশি হবে, কম হবে না। তারপরও তোমাদের দেখাচ্ছি, এর আগেও আমি তোমাদের বলেছিলাম যে কি পরিমাণে বাঁশ লাগানো হয়েছে। আর পুরো এত সুন্দর বাঁশ দিয়ে পুরো এত সুন্দর রাউন্ড করা আছে, তো এই রাউন্ডটাই এত দেখতে সুন্দর লাগছে, তো সাজলে আরও কত দেখতে সুন্দর লাগবে, তোমরা নিজেরা আইডিয়া লাগিয়ে নিতে পারো। তো এই দেখো পুরো গার্ডেনটার মতন, এই যে পুরো মাঠটাই কিন্তু ঘাস কাটিং হচ্ছে। তো বুঝতেই পারছো এই ঘাস কাটিংয়ের জন্যই আজকের এই ভিডিওটি তোমাদেরকে দিচ্ছি, যাতে ওই যে বলেছিলাম প্রত্যেক দিন তোমাদের আপডেট দেবো। বাইরে বৃষ্টি হচ্ছে, বেশিক্ষণ থাকতে পারছি না। বাইরের ব্যানারটাও তোমরা দেখতে পাচ্ছ। এই ব্যানারটা কিন্তু গত 2 দিন আগেও আমি তোমাদের বলেছিলাম যে যেমন তোমরা দেখতে পাচ্ছ যে এই মায়ানমার সিনভিউর যে প্যাগোডার যে মণ্ডপটি এক হতে চলেছে, পুরো সেম এই মণ্ডপটিও কল্যাণী আইটিআই মোড়ের মণ্ডপটিও একদম সেম হতে চলেছে। তো এই হয়েছে উইলিয়াম সরকারের ব্যানার, তো লেখাই রয়েছে সরকার ডেকোরেটার্স। তোমরা যদি তার সঙ্গে কন্ট্যাক্ট করতে চাও তো ফোন নম্বর দিয়ে দিলাম, দেখে নিও।
তো দেখো এই যে প্লাইউডের যে স্ট্রাকচারগুলো, এগুলো কিন্তু অলরেডি কিন্তু সব রেডি করে ফেলেছে। আর এইভাবে সব কটা স্ট্রাকচার কিন্তু একের পর এক দাঁড়া করে মানে এখানে রয়েছে, পরে এগুলো কাজ করবে। আর বাইরে যেহেতু বৃষ্টি পড়ছে, তো এই বৃষ্টির জন্য এখনও এইরা বাইরে কাজ করাচ্ছে না। আর বাইরের কাজ যতক্ষণ না হবে বোঝাই যাবে না। এখন বৃষ্টি যেহেতু হচ্ছে তার জন্য এখানে ভেতরে কাজ করছে। আর এই ভেতরেই তোমাদের সব কিছু দেখাতে পারবো। আর ভেতরে অলরেডি বাটামের কাজ কিন্তু শুরু। তো তোমাদের এর আগেও দুদিন আগে আমি দেখিয়েছিলাম যে বাটামের কাজ শুরু হয়ে গেছে। তো চলো আমি একটু আবার তোমাদের সেই বাটামগুলো দেখাই। যারা আমার ভিডিওতে আজকে নতুন জয়েন করেছে, অনেকে জানো না যে এই মায়ানমার সিনভিউ মানে কল্যাণীতে যে মায়ানমার সিনভিউ প্যাগোডা যে হচ্ছে, বাটামের কাজ শুরু হয়েছে কিনা অনেকে দেখোনি। যারা দেখোনি তারা আজকের এই ভিডিওতে তোমরা দেখে নিও। তো দেখতেই পাচ্ছ যে এই প্লাইউডের যে কাজটা, এই যে তোমরা এর আগে তোমাদের দেখিয়েছিলাম যে এই যে স্ট্রাকচারটার যে প্লাইউডের উপরে যে ফাইবারটা বসানো হয়েছিল, তো এটা কিন্তু অনেকটাই হাইট, দেখো এটা কিন্তু অনেকটাই হাইট হয়ে আছে। আর এইগুলোই কিন্তু বাইরে বসবে। তা যেহেতু 150 ফুটের কথা বলেছে, আর এইগুলো বসালে আরও হাইট আরও বাড়বে। তো 170 ফুট হাইট এই বছর হতে চলেছে। যেহেতু আমরা প্রত্যেকে কম বেশি জানি যে এই লুমিনিয়ার্স ক্লাব প্রত্যেক বছরই কিন্তু হাইট বাড়াতেই থাকে, তো এই বছরও কিন্তু হাইট কিন্তু যথেষ্ট বাড়িয়েছে। তো বুঝতেই পারছো। আর এইখানে যে বাটামের কাজ দেখো হয়েও গেছে, তো অনেক বাকি আছে আরও। আর এখানে সব দাদারা যার যার নিজেদের নিজের কাজ করছে। এখানে যে ফাইবারের যে কাজটা দেখছো, এখানে কিন্তু পালিশ করা হচ্ছে। এটা পালিশ করা হচ্ছে তো দাদা, মানে ঘষে লেবেল করা হচ্ছে, তাই তো?
মালফিপাতা ঘষি, এবারে পুডিং হবে।
এর মধ্যে আবার পুটিন হবে। তো বুঝতেই পারলে এটা এখন শিরিষ কাগজ দিয়ে ঘষে নিচ্ছে, ঘষে আবার এর মধ্যে আবার পুটিন লাগানো হবে। অনেক কাজ, মানে এত কাজ এ এখনও বাকি আছে। তো আমি জানি না, এই 90 দিনেরও অনেক কম সময়, যেহেতু ওনাদের ডিমান্ড যে মহালয়ার দিন এই উদ্বোধন হতে চলেছে, আর ওনারাও বলছে যে আমরা উদ্বোধনের আগেই কমপ্লিট করে দেবো। আর সঙ্গে বৃষ্টি তো রয়েছেই, বৃষ্টির জন্য অনেকটা কাজও বসে পড়ছে, যে কাজের যে একটা স্পিড, যে গতি, সে গতিও কমে যাচ্ছে শুধু বৃষ্টির জন্য। তো যাই হোক, আমরাও আশা রেখে দিয়েছি যে মহালয়ায় এই কাজ কমপ্লিট হবে। ঠিক আছে, চলো আর একটু আমরা ঘুরে ঘুরে দেখি। আর এই যে আমি যে জায়গাটা এখন দাঁড়িয়ে আছি, এই জায়গাটায় কিন্তু মাকে রাখা হবে। আর এইবার কিন্তু মাকে কিন্তু সাংঘাতিক একটা চমক দেওয়া হচ্ছে। গত বছরে যে গোল্ডের একটা ব্যাপার ছিল, এই বছর কিন্তু গোল্ড কিন্তু এবার মাকে আরও একটু বেশি দেওয়া হবে।
তো আমি এবার পুরো ওয়ার্কশপে দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছ কাজ বাজ করছে। আর এবার তোমাদের যাওয়ার পথটা আমি বলে দিই কী করে তোমরা আসবে। তো কী করে তোমরা আসবে সেই অ্যাড্রেসটা তোমাদের বলে দিই। আমি জানি প্রত্যেকে তোমরা কম বেশি জানো যে কল্যাণীতে আসতে পারবো, কি করে আসবে, এগুলো বলার কিছু থাকে না, তাও বলতে হয়। তো যে আমার শিয়ালদার বন্ধুরা যারা শিয়ালদায় থাকো তাদের উদ্দেশ্যে বলি, তোমরা যদি এই কল্যাণীতে আসো তবে তোমরা শান্তিপুর, কৃষ্ণনগর, রানাঘাট ধরেও আসতে পারো এই কল্যাণী স্টেশনে। আর কল্যাণী স্টেশন থেকে তোমরা 27 নম্বর বাস বা অটো, টোটো সব পেয়ে যাবে। সেখান থেকে তোমরা কল্যাণী ITI মোড় আসতে পারো। হ্যাঁ বন্ধু, আর তোমরা শিয়ালদা থেকে যদি মনে করো যে না আমরা বাস, ট্রেন, বাসে, অটোতে, টোটোতে আমরা যাব না, তো তোমরা শিয়ালদা থেকে কল্যাণী সীমান্তরে ট্রেন ধরো। সেইখান থেকে তোমরা ঘোষপাড়া স্টেশন নামো, ওখান থেকে পায়ে হেঁটে মাত্র 5 মিনিট তোমরা এই কল্যাণী ITI মোড় আসতে পারো। তবেই তোমরা দেখতে পাবে এই মায়ানমার সিন ভিউ প্যাগোডা। তো বোঝা গেল। এবার আমার নদিয়ার বন্ধুরা যারা শান্তিপুর, রানাঘাট, কৃষ্ণনগরে থাকো, সেই বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যদি এইখানটায় মানে কল্যাণীতে আসতে চাও তবে তোমরা শিয়ালদার ট্রেন ধরো। শিয়ালদার ট্রেন ধরে সোজা কল্যাণী স্টেশন নামো, ওখান থেকে 27 নম্বর বাস, অটো, টোটো সব পেয়ে যাবে। হ্যাঁ, পুজোর জন্য টোটো ভাড়া 20 টাকা। তোমরা এখন যদি আসো তবে তোমাদের থেকে টোটো ভাড়া, অটো সব একই ভাড়া নেবে, সে 15 টাকা করে নেবে। পুজোর দিনে 5 টাকা করে বাড়তে চলেছে, যেটা আমার কাছে যে তথ্যটা আছে। তো আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরে গেছো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। আর হ্যাঁ, বেল আইকন বোতামটিকে অল করে রেখে দাও, কারণ কল্যাণীর আরও নিত্য নতুন ভিডিও আনতে চলেছি তার জন্য। কারণ প্রত্যেকটা ভিডিও যাতে তোমাদের কাছে আগে এসে পৌঁছয়, সেই কারণে তোমাদের বলছি বেল আইকন বোতামটি অন করতে ভুলবে না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। টাটা।